বরিশাল নগরীর পলাশপুর এলাকায় সিনেমার গল্পকেও হার মানালো বাংলাদেশী এক নারী। সামাজিক স্বীকৃতি না থাকলেও একই সঙ্গে দুই পুরুষকে সঙ্গী করে সংসার করছিলেন বলে অভিযোগ উঠেছে ওই নারীর বিরুদ্ধে। নিখুঁত ছলাকলায় ভুজুং ভাজুং কেচ্ছা বুঝিয়ে এনজিওতে চাকরির কথা বলে প্রথম স্বামীকে ফাঁকি দিয়ে দ্বিতীয় এক যুবকের সঙ্গে বসবাস শুরু করেছিলেন ওই নারী। সম্প্রতি ওই নারীর সিনেমাটিক দ্বৈত জীবন ফাঁস হয়ে যায়, আর তাতেই সৃষ্টি হয় ব্যাপক নাটকীয়তা। গণমাধ্যম সূত্রে জানা যায়, পটুয়াখালীর বাউফল উপজেলার মেজবাউদ্দিনের সঙ্গে বিয়ের পর ওই নারী ঢাকায় বসবাস করছিলেন। তারা দুজনেই বায়িং হাউজে চাকরি করতেন। দাম্পত্য জীবনও স্বাভাবিকভাবেই চলছিল। কিন্তু প্রায় দেড় বছর আগে ওই নারী এনজিওতে চাকরির অজুহাতে ঢাকা ছাড়া হয়ে গ্রামে ফেরেন। এরপর থেকেই তিনি ইলিয়াস গাজী নামের এক যুবকের সঙ্গে সম্পর্ক গড়ে তোলেন এবং তার সঙ্গে গোপনেই বসবাস শুরু করেন। প্রথম স্বামী মেজবাউদ্দিন জানান, তার স্ত্রী আগে থেকেই ওই ছেলেটার সঙ্গে সম্পর্কে ছিল। আমি বলেছিলাম চাকরি না করলেও সমস্যা নেই, কিন্তু ও তবু চাকরির কথা বলে বাড়ি আসে। পরে জানা যায় ও অন্য এক বাসায় থাকে, সেখানে যেতেই হাতে নাতে ধরা পড়ে। সম্প্রতি পলাশপুর কলোনিতে স্ত্রীকে হাতে নাতে ধরেন মেজবা। এ সময় এলাকাবাসীর জটলা পড়ে যায়, কিন্তু ঘটনা আরও নাটকীয় হয়ে ওঠে যখন সবার সামনেই ওই নারী দ্বিতীয় স্বামী ইলিয়াস গাজীর হাত ধরে পালিয়ে যান। ঘটনাটি বিভিন্ন গণমাধ্যম সহ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক আলোচনার জন্ম দেয়। ওই নারীর দাবি, প্রথম স্বামীর সঙ্গে তার সম্পর্ক নেই। ইলিয়াসকে তিনি বৈধভাবেই বিয়ে করেছেন। কিন্তু প্রথম স্বামী মেজবা পাল্টা দাবি করে বলেন, ও আমাকে কখনো তালাক দেয়নি, এখনো আমার কাছ থেকে টাকা নেয়, মাঝে মধ্যে দেখা করতেও আসে। ঘটনার পর থেকেই ইলিয়াস গাজী আত্মগোপনে চলে গেছেন। এলাকায় এখনো গুঞ্জন, তালাক ছাড়া দ্বিতীয় বিয়ে আইনত বৈধ নয়, তাহলে এই নারী কি প্রতারণার আশ্রয় নিয়েছেন? স্থানীয়রা বলছেন, এ যেন সিনেমার গল্প হার মানায়, এক বধূ দুই স্বামী, আর দুজনের সঙ্গেই নিয়মিত যোগাযোগ রাখেন ওই নারী।
বিবাহিত পুরুষ এবং বিবাহিত স্ত্রী লোক যদি কোনোভাবেই জেনায় লিপ্ত হয়, তাহলে এদের কোরআন অনুযায়ী রজম করা উচিত।